আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, সৌদি আরবে লোড আনলোড ভিসায় যাচ্ছেন? যারা লোড আনলোড ভিসা নিয়ে সৌদি আরব যাচ্ছেন, তাদের তাকামুল পরীক্ষা বাধ্যতামূলক। এই পরীক্ষার মাধ্যমে আপনার কাজের দক্ষতা, নিরাপত্তা সচেতনতা ও মৌলিক জ্ঞান যাচাই করা হয়। পরীক্ষা দুটি ধাপে অনুষ্ঠিত হয়। এক, কম্পিউটার পরীক্ষা। দুই, প্র্যাকটিক্যাল পরীক্ষা। মনে রাখবেন, যে কোনো একটিতে ফেল করলে ডিসকোয়ালিফাইড হবেন, তাই দুই ধাপেই মনোযোগ দিন। ধাপ এক, কম্পিউটার পরীক্ষা। কম্পিউটার পরীক্ষায় মোট পনেরোটি প্রশ্ন আসে, কিন্তু আমরা এখানে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রেখেছি। প্রশ্নের ধরন নিরাপত্তা, সরঞ্জাম ব্যবহার ও মৌলিক কাজের জ্ঞান। প্রশ্ন উত্তর দশটি। এক, ভারী বস্তু তোলার সময় কি ব্যবহার করবেন? উত্তর, হ্যান্ড গ্লাভস। দুই, সঠিকভাবে ভার তোলার কৌশল কি? উত্তর, হাঁটু ভেঙে তুলুন, কোমর বাঁকবেন না। তিন, পিপিই কি? উত্তর, personal protective equipment, helmet, gloves, boot, vest ইত্যাদি। চার, ভারী জিনিস তোলার সময় কোন অঙ্গ সোজা রাখবেন? উত্তর, পিঠ। পাঁচ, কাজ শুরু করার আগে কি করবেন? উত্তর, পিপিই পরে নেওয়া। ছয়, চোখে ধুলো বা কেমিক্যাল পড়লে কি করবেন? উত্তর, সেফটি গগলস ব্যবহার করুন। সাত, কর্মক্ষেত্রে আগুন লাগলে প্রথমে কি করবেন? উত্তর, অ্যালার্ম বাজিয়ে কর্তৃপক্ষকে জানান। আট, বিপজ্জনক এলাকায় কাজের আগে কি দেখা উচিত? উত্তর, সতর্কীকরণ সাইন আছে কিনা। নয়, দুর্ঘটনা ঘটলে প্রথম পদক্ষেপ কি? উত্তর, আহত ব্যক্তিকে নিরাপদ স্থানে সরিয়ে সুপারভাইজারকে জানান। দশ, কাজ শেষে কি করবেন? উত্তর, স্থান পরিষ্কার ও সরঞ্জাম সঠিক স্থানে রাখুন। ধাপ দুই, প্র্যাকটিক্যাল পরীক্ষা। কাজের উদাহরণ, গাড়ি থেকে মেডিসিনের কার্টুন আনলোড। সঠিক ধাপ: এক, জায়গা পরিষ্কার করুন। দুই, কার্পেট বা ম্যাট বিছান। তিন, চারপাশে ট্রাফিক কোন বসান। চার, কোণের উপরে ওয়ার্নিং টেপ লাগান। পাঁচ, কার্টুন সাবধানে কার্পেটের উপর রাখুন। ছয়, ভার তোলার সময় হাঁটু ভাঁজ করুন। সাত, কাজ শেষে নিরাপত্তা নিশ্চিত করুন। আট, কিছু না বুঝলে স্যারকে জিজ্ঞেস করুন। নয়, ভুল করলে আতঙ্কিত হবেন না। দশ, সব শেষে জায়গা পরিষ্কার রাখুন। গুরুত্বপূর্ণ পরামর্শ: প্রতিটি ধাপে মনোযোগ দিন। সর্বদা পিপিই ব্যবহার করুন। ধীরে ও সঠিকভাবে কাজ করুন। পরীক্ষকের নির্দেশনা ভালোভাবে শুনুন। আত্মবিশ্বাস রাখুন, আপনি অবশ্যই পাশ করবেন। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।